আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা কোনো ব্লগ না বা কোনো কিছু না, জাস্ট আমার Biker ফ্রেন্ডের বা Biker বন্ধুদের কিছু মেসেজ দেওয়ার জন্য এই ভিডিওটা মূলত করা। সেটা হচ্ছে বাইক, এই ইয়াং জেনারেশন বলুন, বড় বয়স বলুন, যেই বলুন, বাইক হচ্ছে একটা ড্রিম, ঠিক আছে? প্রতিটা ছেলেরই বাইক একটা স্বপ্ন। এই বাইক যার নাই সে বুঝে তার কেমন লাগে, আর বাইক যার একবার ছিল এখন নাই সেও বুঝে এটার যন্ত্রণাটা কীরকম। মানে একটা বাইক মানে ভাই একটা ছেলের জন্য অনেক কিছু, একটা ছেলের জন্য একটা বাইক মানে তার সব। সে নিজের যত্ন না করেও বাইকের যত্ন করে, ঠিক আছে? তো যাই হোক, কথা এত বাড়াবো না। সো আমার যে মেসেজটা দেওয়ার কথা সেটা হচ্ছে, এই কিছুদিন আগেই, অলমোস্ট ধরেন এক সপ্তাহ আগে, আমার একটা ফ্রেন্ডের ফ্রেন্ড, মানে আমার বন্ধুর বন্ধু একটা অ্যাক্সিডেন্ট করছে 300 ফিটে। এই ভিডিওটা প্রায় অনেকেই দেখে আসছেন বা দেখছেন। রেড কালার একটা 4B bike, ঠিক আছে? তো এই রেড কালার 4B বাইকটা অ্যাক্সিডেন্ট করছে, জাস্ট ও ব্লক করতেছিল, ওর পাশের ওর ফ্রেন্ডটা ব্লক করতেছিল। তো ব্লক করা অবস্থায় ক্যামেরায় অ্যাক্সিডেন্টটা ধরা পড়ে, ঠিক আছে? তো কী হয়েছে, দুইটা 4B bike একসাথে ওরা রেস করতেছিল। তো একটা 4B bike বাম পাশ দিয়ে কর্নারিং করে বেরোয় যেতে পারছে, আর ও বেরোতে পারে নাই। ও কী করছে, প্রাইভেটের পিছনে গিয়ে একদম মাইরা দিছে, ঠিক আছে? সো অ্যাক্সিডেন্টটা খুবই মানে মারাত্মকভাবে হয়েছে। হ্যাঁ, ও হয়তো মারা যায় নাই, কিন্তু ও যে জীবন নিয়ে বাইচা আছে এটা নিয়ে আর কি না বাঁচার মতোই। ডাক্তার ওকে বলে দিছে যে দুই হাতের দুইটা কবজি ও আর কখনোই লাড়াতে পারবে না, মানে এই দুই হাতের, মানে এই দুই হাত দিয়ে ও কোনো কাজ করতে পারবে না আর কোনোদিন, মানে ওর হাতের কবজি যেটা ছুঁইটা গেছে, ঠিক আছে? এখন প্লাস্টার করে রাখছে। তো ডাক্তার বলছে যে 3-4 মাস পর এই প্লাস্টার খুলবে, খোলার পর যতই খুলুক না কেন ও কোনোদিন এই দুই হাত লাড়াতে পারবে না। তার মানে এটা কি হলো এখন, এটা কি হলো, হলোটা কি যে এখন ও কোনোদিন আর কোনো কিছু করে খেতে পারবে না। তো এই জীবনের কোনো দাম আছে? কি দরকার ভাই যে বাইক পাইলে এরকম টানাটানি পারাপারি, ওর আগে আমাকে ওকে যেতে হবে, ওর আগে আমার ওর যাইতে হইব, আরে ও আমাকে কেন ও আমার খাইয়া দিল, আয় হায় ওর টাইনা ওরে আমি ওর আজকে স্পিড দিয়ে আর আমি ওর আগে যাই দেখাবো, কি দরকার এটা? মানে এটা কইরা কি হবে এটা? এই যে দেখেন এই ছেলেটার ফ্যামিলিটা, এই ফ্যামিলিতে ও একটা মাত্রই ছেলে, ওর ভবিষ্যৎটা এখন কি হবে? সব দিক দিয়ে বিবেচনা করলেই ওর ভবিষ্যৎ এখন পুরাই একটা অন্ধকার পর্যায়ে চলে গেছে। হ্যাঁ, এখানে এখন অনেকে বলতে পারেন যে ভাগ্যে থাকলে কি করার ভাই, ভাগ্যে থাকলে তো স্পিড না করলেও তারপরেও অ্যাক্সিডেন্ট হয়। হ্যাঁ, সেটা ঠিক আছে, সেটা ব্যতিক্রম, কিন্তু আগে নিজের সতর্কতাটা আগে, ঠিক আছে? যেই কোনো, এই যেমন মাওয়া হাইওয়ে বলুন, 300 ফিট বলুন, এই দুইটা রাস্তা ইদানিং খুব ভাইরাল ট্রল রাস্তা বলতে পারেন। এই রাস্তাতে আসলেই সবাই টানাটানি এই সেই করেই, ঠিক আছে? এই যে ধরুন, এই যে আজকে এই যে আমার এই ভিডিওটা চলাকালীনও একটা ছেলে, ভিডিওটা তখন আমার অফ ছিল, এই জন্য আমি দেখাতে পারি নাই, একটা 4B bike আইসা আমাকে এমনভাবে বিট করে চলে গেছে। 4B আর RTR, sorry একটা RTRও ছিল, বিট করে চলে গেছে। তো 4Bটা হয়তো আমাকে তেমনভাবে ই করে নাই, কিন্তু RTR বাইকটা এমনভাবে আমাকে চাপ দিয়ে চলে গেল। আবার আমাকে ওই RTR এর পিছনে একটা ছেলে বসা ছিল, ও আবার বলতেছে কি ভাইয়া আসো আসো টানি, আসো খেলি, এগুলা বলতেছিল। তা আমি মনে মনে চিন্তা করলাম, ওরা হাসি একটা মুচকি একটা হাসি দিয়ে আমি বললাম কি ভাইয়া তুমি যাও।
তো দেখুন, একটা আরটিআর বাইক, ঠিক আছে, আমি আরটিআর বাইকটাও কিন্তু খুব ভালো, বাইকের কোনো বদনাম করতেছি না। একটা আরটিআর বাইক নিয়ে ও যে আমাকে এইভাবে একটা কথা বলে চলে গেল, এই বাইকটাতে কি মানে এই বাইকটা আমি যদি আমি যে বাইকটা এখন ইউজ করতেছি ইয়ামাহা R15 B3, এই বাইকটা ইউজ করতেছি, এটা অনায়াসে টপ মারা যায় 100, 150, 150, 155, এটা কোনো ব্যাপারই না, কারণ এটা হলো BS4 ready pick up আছে এই বাইকটাতে প্রচুর। তো কী হয়েছে, আমি কি ওর সাথে টানছি? আমি তো চাইলে ওরে তো ও, আমি যদি ওর সাথে একটা রেস খেলতাম বা ওর যদি আমি তখন টান দিতাম, ও তো আমার ব্যাকলাইটই খুঁজে পেত না, ঠিক আছে। কিন্তু তারপর আমি টানটা দেই নাই। আমি কিন্তু কথাটা মোটেও ভাব নিয়ে বলতেছি না, জাস্ট কথার কথা আমি আপনাদেরকে উদাহরণস্বরূপ বুঝাইতেছি। হ্যাঁ, ও আমার ব্যাকলাইটটাও পাইতো না, তো কী হয়েছে, ও কি জিতে গেছে? আমার কাছে ওর থেকে বেটার বাইক আছে আল্লাহর রহমতে। তো আমি তো চাইলে টান দিতে পারতাম না, দেই নাই, কারণ আমি আমার লেনে যেতেছি, আমি আমার গতিতে যেতেছি, আমি আমার নির্ধারিত গতিতে যেতেছি। আমি এই যে মাওয়া হাইওয়েতে রাইড করতেছি, দেখবেন আমার মিটারে 90 প্লাস হইব না, কখনোই হইব না। কি দরকার ভাই? কারণ একটা বাইকে 80, 90, 100 পর্যন্ত, সর্বোচ্চ 100 পর্যন্ত বাইকটা হাতে থাকে, হাতের কন্ট্রোলে থাকে। আপনি চাইলে যখন তখন বাইকটাকে জমায় ফেলতে পারবেন, যখন তখন কিছু করতে পারবেন, কিন্তু 100 প্লাস হইলেই বাইকটা নিয়ন্ত্রণে থাকে না। এটা হোক যেত দামের বাইকই, সেটা হোক GSX-R, সেটা হোক R15, সেটা হোক যে কোনো বাইক, ঠিক আছে, 100 পর্যন্ত এটা গতিতে থাকে। সো আমরা সবাই চেষ্টা করব, ইয়াং জেনারেশন যারা আছি বা ভালো ম্যাচিওর বয়সে যারা আছি,
স্পিডটা জাস্ট একটু কন্ট্রোলে রাখার চেষ্টা করব।